আমি আমার আর আমার ছোট বোনের বলছি যে এই বছর আমার বাজেট 2 লাখ টাকা, তুমি আমার 2 লাখ টাকার মার্কেট করে দেবা। আর তুমি তাদের সামনে এখন 2 টাকার দুইটা শাড়ি নিয়ে আইসা বলতিছো যে একটা আমার একটা আম্মার। হ্যাঁ, একটা কথা বলবা না, এখন তাদের সামনে যে বলবা যে এই শাড়ি কাজের মেয়েদের জন্য আনছো আর আমার জন্য 2 লাখ টাকা বাজেট করছো।
না আসলে হয়েছে কি, ওই
যদি না বলো,
হয়েছে কি,
একটা কথা শুনতে চাই না আমি। রোজা রাখো নাই তুমি?
কেমনে যে তোকে কই, একটা খুশির খবর আছে।
কি হয়েছে মা?
আমি মা হইতে যাইতেছি। খুশি হইছিস না?
এটা খুশির খবর? হ্যাঁ, তুমি বুড়ো বয়সে কি কাজটা করলাম মা?
আরে নিতে চাই নাই, ভুলবশত হয়ে গেছে, এখন ফেলাই দিমু কা।
ভুলবশত হয়ে গেছে।
শোন, চিন্তা করছি এবার যদি একটা ভাই হয় তো।
বিয়ে করার সময় তোর এ কথা মনে আসছিল না যে তোর এই অফিসের শিপমেন্ট আটকাই যাইতে পারে, তোর এটা সমস্যা হইতে পারে, ওইটা সমস্যা হইতে পারে? হ্যাঁ, বিয়ের আগে তোর মনে আসছিল না?
শুনো আমার কথা
একটা কথা কবি তোর গলা পাশে পাড়া দিয়া ধর্ম একদম।
আম্মা।
বউ পালার ক্ষমতা নাই, বিয়ে করছেন কেন? হ্যাঁ,
আরে প্রত্যেক বাড়িতে তোমাদের দেই না আমি,
এইবার লাগবে।
তুই কার লাগে গলাবাজি করস? হ্যাঁ, কি করবে দেখ তো, আমার ছোট বোন তার জামাই কত দামি দামি শাড়ি দিছে, হ্যাঁ কতগুলো টাকার মার্কেট দিছে, 1.5 লাখ টাকার মার্কেট।
এই জন্য আমার গায়ে হাত তোলো তুমি।
এগুলা দিয়ে আপনারা ঢাইকা রাখা যায়।
তুই এখনো কেনাকাটা করস নাই?
না আমি এখনো করি না, এই তো এখন বহু দেরি আছে এই কারণে। আর আমার জন্য জানো না 2 লাখ টাকা বাজেট এই বছর।
ও বাবা, ভালোই তো।
বলছে যে তোমার যা ইচ্ছা তুমি তাই কিনবা।
আপু আমাকেও কিন্তু কম দেয় নাই না আম্মু, আমাকেও 1.5 লাখ টাকা দিছে, না একটু বেশি দিবে, এটা কোনো ব্যাপার না।
শোন, আমার কিছু দিবি না?
অবশ্যই 2 লাখ টাকার মার্কেট কি আমার এখন লাগবে? তো
আমার কিন্তু 1 লাখ দিবি।
ঠিক বলতেছে।
ও কি ভুল বলতেছে?
হ্যাঁ, কথা কথা গায়ে হাত দিস কেন? কিছু বলতেছি না, অনেকক্ষণ ধরে কিছু বলতেছি না।
দুলাভাই,
এই চুপ, বেশি কথা বলবো না, বেশি কথা বলবো না। হ্যাঁ বেয়াদব, বেরো আমার বাসা থেকে, বেরো বেরো, তোমাদের বাজার সদাই নিয়ে বেরো।
আম্মা দেখছো,
মার্কেট ফুটাইতেছো আমার এখানে, হ্যাঁ মার্কেট দেখাইতেছো আমারে।
হ্যাঁ, এ রাতির বাচ্চা, তোর কত বড় সাহস তুই আমার বোনের গায়ে হাত তুলস?
তোর বোন যে বেয়াদবি করতেছে তার দুলাভাই কি বলবে?
তুমি কিছু বলবা না?
তোর যে জুতা দেওয়া বাইরে নাই রে তোর কপাল।
যে কথা বলবে তাকে এখন জুতা দামি বাইরাবো। আমি যে বলতেছি আমার কোম্পানির শিপমেন্ট আটকা গেছে, আমার বেতন দিছে, এই বছর একটু কষ্ট করে চলো। প্রত্যেক বছরই তো তোমার পিছনে 2 লাখ 2.5 লাখ 3 লাখ যা বলো তাই খরচ করি।
ঠিকই তো কইতেছে জামাই, এবছর নাই করলে এক বছর না করলে কি হয়? তুমি বাপের জন্মে দেখছো আমি এত কম দামি শাড়ি পরছি? হ্যাঁ, তোমার আক্কেল জ্ঞান নাই জামাই? ভিখারির মতো ভাবসাব করো। আমার এই ড্রেসটার দাম জানো তুমি? তুমি একটা 200 টাকা শাড়ি নিয়ে আসছো।
কে আসলো? আরে আম্মু কেমন আছো?
ভালো, তুই কেমন আছিস?
এই তো ভালো। কেমন আছো?
আসলাম। দেখ ওর জামাই ওরে কত মার্কেট করে দিছে, দেখ দেখ আমারও দিছে যে। আর এগুলো সব ওর।
তোর জন্য আনছি আপু দুইটা।
আমার জন্য আনছিস?
হ্যাঁ।
তুই এখনো কেনাকাটা করস নাই?
না, আমি এখনো করি না, এই তো এখন বহু দেরি আছে এই কারণে। আর আমার জন্য জানো না 2 লাখ টাকা বাজেট এই বছর।
ও বাবা, ভালোই তো।
বলছে যে তোমার যা ইচ্ছা তুমি তাই কিনবা।
আপু আমাকেও কিন্তু কম দেয় নাই না আম্মু, আমাকেও 1.5 লাখ টাকা দিছে, না একটু বেশি দিবে, এটা কোনো ব্যাপার না।
শোন, আমার কিছু দিবি না?
অবশ্যই 2 লাখ টাকার মার্কেট কি আমার এখন লাগবে তো?
আমার কিন্তু 1 লাখ দিবি।
আর এমন তোমার জন্য 20,000 টাকা বাজেট করছি, 20,000 টাকা তোমার কেনাকাটা করে দেবো।
20,000 টাকা আমি চুল স্ট্রেট করবো না, ফেসিয়াল করবো না, কি করবো না, মার্কেট করবো। আমার
আম্মু তুমি পুরো বয়সে তুমি পার্লারে যাইবা? আমরা যাই না পার্লারে, উনি যাইবো পার্লারে।
ওইসে আমি একটু আল্লাহরে ডাকো না, থামো, আমার কিছু দিনে দিন আপু।
অবশ্যই 10টা না 5টা না একটা আমার ছোট বোন, তোরা তো দেবই।
কিছু রান্ধস নাই?
রোজা রাখো নাই তুমি?
কেমনে যে তোকে কই, একটা খুশির খবর আছে।
কি হয়েছে মা?
আমি মা হইতে যাইতেছি। খুশি হইছিস না?
এটা খুশির খবর? হ্যাঁ, তুমি বুড়ো বয়সে কি কাজটা করলাম মা?
আরে নিতে চাই নাই, ভুলবশত হয়ে গেছে, এখন ফালাই দিমু কা।
ভুলবশত হয়ে গেছে।
শোন, চিন্তা করছি এবার যদি একটা ভাই হয় তো।
দেখছোস? হ্যাঁ, আব্বার কি একটু আক্কেল জ্ঞান নাই? এখন আমাদের সন্তান হইব, আমরা যদি প্রেগনেন্ট হইতাম এটাও মানা যেত। তুমি এই বুড়া বয়সে বাচ্চা নিছো।
সমস্যা কি? নে তোরাও নে।
হ্যাঁ, এবার ওই পাড়া প্রতিবেশী কইব মাও প্রেগনেন্ট মাইয়াও প্রেগনেন্ট, মা আরো যে ডেলিভারি হইবে একসাথে, মা মাইয়ারও হইবে একসাথে।
শুনো আম্মা, এখন তোমাদের নাতি নাতনি নিয়ে খেলার বয়স,
তো তোকে তো ক্ষমতা নাই, নাতি নাতি তো দিতে পারোস না।
শুনছো
মাত্র বিয়ে হইলো নতুন, 2 বছর হইতে পারলো না, সকাল রাত পূরণ না করে কি বাচ্চা নেবো নাকি?
তো দুই বোন তো তোরা নিবি না তো আমি নেবো, সমস্যা কি? তোর বাপে তো খুশি, পুরো এলাকায় মিষ্টি খাওয়াইছে।
শুনছস? উনি প্রেগনেন্ট তো সেটা তো জানি না, অথচ পুরো এলাকায় মিষ্টি খাওয়াইছে তাও আমরা জানি না।
আপু বলতো এখন আমরা এলাকায় কেমনে যাবো, বাণিজ্যতা রাখলো না।
বুরকা পরে যাবি?
আম্মা তুমি না চুপ থাকো, লজ্জা শরমের মাথা খায় বইয়া রইছে, এখন আবার মুখ লড়ায় কথা বলতাছো।
আমি তো চিন্তা করছি তোমাকে বাসায় আর যাবো না,
বাসায় তো দূরের কথা, আমি এলাকায় আর ঢুকবো না।
এই জন্যই তো আপু জানোস না রিক্সার মধ্যে ওয়াক ওয়াক করে। আমি তো মনে করছি পেট খালি রোজা রাখছে, এই জন্য রোজা রোজা রাখেন এটা তো জানতাম।
টক কিছু আছে?
দেখছো শরম আছে,
দয়া কইরা এই খবরটা তোমার জামাইয়ের কেন দিও না।
আরে আমি চিন্তা করি জামাই এরকম ঈদের মার্কেট লইতে হইব না।
দেখছো
জামাই এসে মনে হয়।
মা, আল্লাহ রাস্তা তোমার মুখটা বন্ধ রাখবা কিন্তু।
সংসারটা ভাঙবো না।
চলে আসছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো জামাই?
হ্যাঁ আম্মা ভালো আছি, আপনি ভালো আছেন?
এগুলো কি? ও মা, কেনাকাটা করে নিয়ে আসছো? কম দামি শাড়ি কাজের মেয়ে দুইটার জন্য?
কাজের মেয়ের জন্য না আম্মা,
কার জন্য?
একটা তোমার জন্য, একটা আম্মার জন্য।
কি বললা?
তুমি বাপের জন্মে দেখছো আমি এত কম দামি শাড়ি পরছি? হ্যাঁ, তোমার আক্কেল জ্ঞান নাই জামাই? ভিখারির মতো ভাবসাব করো। আমার এই ড্রেসটার দাম জানো তুমি? তুমি একটা 200 টাকা শাড়ি নিয়ে আসছো।
তুমি এই শাড়ি কার জন্য আনছো?
আম্মার জন্য।
দুলাভাই, এই শাড়ি আমার বাসার কাজের বুয়াও পরে না।
এই দেখো আমার মাই,
আর এটা
তুমি করবা?
এই দেখো ব্র্যান্ড, ব্র্যান্ড চিনো? ওর জামাই কিনা দিছে আমারে।
এরকম করতেছো কেন?
কি করবে? আমি আমার আর আমার ছোট বোনের বলছি যে এই বছর আমার বাজেট 2 লাখ টাকা, তুমি আমার 2 লাখ টাকার মার্কেট করে দেবা। আর তুমি তাদের সামনে এখন 2 টাকার দুইটা শাড়ি নিয়ে আইসা বলতিছো যে একটা আমার একটা আমার। হ্যাঁ, একটা কথা বলবা না, এখন তাদের সামনে যা বলবা যে এই শাড়ি কাজের মেয়েদের জন্য আনছো আর আমার জন্য 2 লাখ টাকা বাজেট করছো।
না আসলে হয়েছে কি, ওই
যদি না বলো,
হয়েছে কি
একটা কথা শুনতে চাই না আমি। আম্মা, ওই শাড়ি আমাদের জন্য না তো, ওই যে কাজের মেয়ের জন্য।
ও
শরম পাইতাছে বলতে।
হ্যাঁ, ও তো আমার বললো তুমি নাকি ওর লাগে 2 লাখ টাকা বাজেট করছো।
করছিলাম আম্মা,
করছিলাম।
করছিলাম।
কিন্তু এখন টাকায় হয় নাই। এই বছর ওই যে আমি চাকরি করি না, আমাদের এই শিপমেন্ট আটকায় গেছে।
বালের চাকরি বাদ দিতে পারো না? হুম,
কি রে আপু, সবসময় তো এরকম চাপা করছ?
ও ছোটবেলা থেকেই চাপা মারে।
আমি কি করব, শিপমেন্ট আটকায় গেলে শুধু বেতনটা দিবে, বোনাস দিবে না। এবার
কি করবি মানে? হ্যাঁ, আমার ছোট বোন আমারে কি বলো তুই শোনস নাই? আমি নাকি চাপা করি? হুম,
বাদ দাও না, একটা বছরই তো, প্রত্যেক বছরই তো দেই, এই বছরটাই তো।
কিসের জন্য হইব, কিসের জন্য হইব এটা?
আমার এখানে কি আমার কোনো হাত আছে? কোম্পানি শিপমেন্ট আটকাইলে আমি কি করব বলো?
তোর হাত নেই? তুই কি করবি সেটা কি আমি জানি নাকি? এই বছর ঈদে আমারে 2 লাখ টাকার মার্কেট করে দিবি, মাইনে তো দিবি।
এই বছর 2 লাখ টাকা আমার কাছে 2 কোটি টাকার মতো। আমি যে আগামী মাসে যে বাজার করে খাবো, ঘর ভাড়া দিব, সেই টাকাটা আমি কোথা থেকে পাবো?
আমার বাচ্চা এত কিছু আমি জানতে চাই। হ্যাঁ, বিয়ে করার সময় তোর এ কথা মনে আসছিল না যে তোর এই অফিসের শিপমেন্ট আটকাই যাইতে পারে, তোর এটা সমস্যা হইতে পারে, ওইটা সমস্যা হইতে পারে? হ্যাঁ, বিয়ের আগে তোর মনে আসছিল না?
শুনো আমার কথা
একটা কথা কবি তোর গলা পাশে পাড়া দিয়া ধরবো একদম।
আম্মা।
বউ পালার ক্ষমতা নাই, বিয়ে করছেন কেন? হ্যাঁ,
আরে প্রত্যেক বাড়িতে তোমাদের দেই না আমি,
এইবার লাগবে।
তুই কার লাগে গলাবাজি করস? হ্যাঁ, কি করবে দেখ তো, আমার ছোট বোন তার জামাই কত দামি দামি শাড়ি দিছে।
এই জন্য আমার গায়ে হাত তোলো তুমি।
হ্যাঁ, কতগুলো টাকার মার্কেট দিছে, 1.5 লাখ টাকার মার্কেট।
এগুলা দিয়ে আপনারা ডাইকা রাখা যাইব।
আম্মা আমার একটা কথা শুনেন, আমি যা বেতন পাইছি আম্মা, বাড়ি ভাড়ার জন্য টাকা রাখছি, বাজারের জন্য টাকা রাখছি, আর যা টাকা ছিল আম্মা দুটা কাপড় কিনে নিয়ে আসছি।
মরতে পারোস না?
হুম,
দুইটা কাপড়ের দাম 2000 টাকাও তো হইব না। ছোট লোক জানি কোথাকার।
না, একটা 800 টাকা, একটা 500 টাকা। আমারটা 800 টাকা, ওরটা 500।
দেখছোস দেখ
হারামির বাচ্চা, 500 টাকার আর 800 টাকার শাড়ি আমরা পরি?
কি গর্ব কইরা কয়।
আর এখন পর এই বছর পড়লে তো
কেন পরবো এবছর? হ্যাঁ, কেন পরবো?
অতিরিক্ত করতেছো কিন্তু তোমার বোনের সামনে, তোমার মায়ের সামনে।
আমার মায়ের সামনে, আমার বোনের সামনে যখন নাকটা আমার কাটা দিতাছস তখন তোর মনে থাকে না? হ্যাঁ,
একটা বছর একটু ধৈর্য ধরো।
একটা বছর তো দূরের কথা, আমি একটা দিন ওয়েট করবো না। তুই আজকে বিকালে আমার এই মার্কেটে নিয়ে যাবি, 2 লাখ টাকার মার্কেট করে দিবি। কোথা থেকে দিবি, কিভাবে দিবি আমার জানার কোনো প্রয়োজন নেই।
এখানে কি আমার কোনো হাত আছে বলো? আমার কোম্পানির সমস্যা হয়েছে, এখন তো কোম্পানির সব স্টাফদের এই সমস্যা ফেস করতে হইব, মোকাবেলা করতে হইব, তাই না? ধৈর্য ধরতে হইব।
তোর কোম্পানির মায়ের বাপ, তুই চাকরি ছাড়স নাই কেন? হ্যাঁ, তুই যখন দেখছিস সমস্যা তুই চাকরি ছাড়বি না? তুই ভালো চাকরি নিলি না কেন?
এটা তো ভালোই ছিল, প্রত্যেক বছর তো আমি মোটা মোটা অঙ্কের টাকা পাইতাম, এই বছর পাইনি।
আমি জানি না, অজুহাত শুনতে চাই না।
আপু দুলাভাই আবার পরক্রিয়া টরক্রিয়া করেনি?
সত্যি কথা মতো অত ঠিকই কইছে, আমার মাথা থেকে এটা আসে নাই।
কি বলো তুমি এগুলা?
সত্যি কথা, সত্যি কথা বলো,
বুঝলাম না। রোজার দিনে তুমি কি শুরু করছো এগুলা?
কি শুরু করছি?
আমি রোজা রাখছি, তুমি একজন রোজাদার ব্যক্তিরে তুমি যা খুশি তা বলতেছো, গায়ে হাত তুলতেছো, ধাক্কা দা বালাই দিতেছো।
ও বাবারে, তা আমি কি? হ্যাঁ,
তা আমি কিভাবে বলবো তুমি কি?
আমি রোজা রাখি নাই? রোজা তুই একলা রাখছস?
জিগা কারে কেনাকাটা করে দিয়েছে
অফিস থেকে ফোন দিতেছে,
অফিস থেকে ফোন দিতেছে না তোর সেরি ফোন দিতেছে? হ্যাঁ,
ফালতু কথা বলবা না। আম্মা সরো সরো দিকে যাও। আম্মা আপনার মেয়ের কিছু বলেন। এই বছর আমার কোম্পানি একটু ধরা খাইছে, এই জন্য সব স্টাফ আমরা যারা আছি শুধু তারপরও আমাদের বেতন দিছে আম্মা।
ফকির নিপুত, তো 2 টাকা দেওয়ার মুরত নাই, তুই আমার মাইয়ের বিয়ে করছস? হ্যাঁ, 2 টাকার কাপড় কিনে নিয়ে এসেছিস আমার জন্য? জীবনে দেখছো এই কাপড় দিয়ে আমি পাও বুঝি না।
এই ফোন দিছে কে? হুম, তোর কোন মাই মানুষ ফোন দিছে? ফোন দে।
আমার বসে ফোন দিছে।
তোর বসে ফোন দিছে? হ্যাঁ, তোর বসে ফোন দিছে, তোর বসে লাগে আমি কথা কম, ফোন দে।
অতিরিক্ত বাড়াবাড়ি করো না,
আমি বাড়াবাড়ি করতেছি?
জিজ্ঞাসা করবে না,
বাড়াবাড়ি করা ভালো না।
হুম, এই
তুই আমার মায়ের ধমক দাস?
পুরো সাহস তুই আমার সামনে।
এই ব্যাগ ল, থাকবো না তোকে বাসায় রাখবো না।
জিজ্ঞাসা করবে না যে বেতন দিছে কিনা না দিছে।
এই তুমি এগুলো কি বলতেছো?
ও তো ঠিকই বলতেছে।
ও ঠিক বলতেছে?
ও কি ভুল বলতেছে?
হ্যাঁ, কথা কথা গায়ে হাত দিস কেন? কিছু বলতেছি না, অনেকক্ষণ ধরে কিছু বলতেছি না।
দুলাভাই,
এই চুপ, বেশি কথা বলবো না, বেশি কথা বলবো না। হ্যাঁ বেয়াদব, বেরো আমার বাসা থেকে, বেরো।
আম্মা দেখছো?
বেরো, তোমাদের বাজার সদাই নিয়ে বেরো। মার্কেট ফুটিতেছো আমার এখানে, হ্যাঁ মার্কেট দেখাইতেছো আমারে।
হ্যাঁ এরাতির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত তুলস?
তোর বোন যে বেদবি করতেছে তার দুলাভাই কি বলবে?
তুমি কিছু বলবা না?
তোর যে জুতা দেওয়া বাইরে নাই রে তোর কপাল।
যে কথা বলবে তাকে এখন জুতা দামি বাইরাবো। আমি যে বলতেছি আমার কোম্পানির শিপমেন্ট আটকা গেছে, আমার বেতন দিছে, এই বছর একটু কষ্ট করে চলো। প্রত্যেক বছরই তো তোমার পিছনে 2 লাখ 2.5 লাখ 3 লাখ যা বলো তাই খরচ করি।
ঠিকই তো কইতেছে জামাই, এবছর না নাই করলে এক বছর না করলে কি হয়? আমি এইটাই তো বুঝাইতে পারতাছি না। ল ব্যাকলা জায়গা
ফকিনির পুতকে গলা বড়ই থাকে।
কে ফুকিনি কে ফুকিনি?
ওমা,
হ্যাঁ
কফির মতো নিলে তুই ব্যাকলা লই চল,
তুমিও
এই মাইয়া বাইরো, এদিকে বাইরো, বাইরো
ল লই আয়।
বাইরো।
দুই টাকার মার্কেট করে আইছে বুইনারে দেখাইতে।
মা
রিস লাগাস, সংসারে গ্যাঞ্জাম লাগাস। হ্যাঁ ফুফু মতো হইছস, মার মতো হইতে পারলি না। ছাড়, এক বছর জামাই যায় নাই, হেলে কেমন কান্দাকাটি করা লাগবো, জামাই লাগে ঝগড়া করা লাগবো। হ্যাঁ মার্কেট না করে কি মরে গেছে গা? জামাই 2 টাকার মার্কেট করে দিবেন, এবারে কোনো মার্কেট হইব না, কোনো মার্কেট হইব না।
এই বাড়ির লোক কোনো সময় কথা কবি না, শয়তান।
এই তুইও বাইরো, বাইরো মা, ঘরতে বাইরো।
কই যাবো?
যে এনে খুশি এনে যাবি, আমার সংসার তোর করা লাগবো না। যে স্ত্রী স্বামীর ভালো মন্দ দেখে না, সেই স্ত্রী দেখে আমি কি ধুয়া দিয়ে পানি খামু? হ্যাঁ এত বছর তোর পিছনে লক্ষ লক্ষ টাকা ভাঙছি, আর তুই একটা বছর আমি একটু বিপদে পড়ছি, আর তুই হ্যাঁ স্বামীর এখন চিনো না, স্বামীর চিনো না তুমি। তোমার 2 লাখ টাকার মার্কেট লাগবেই।
শাড়ি দুটো অনেক সুন্দর হয়েছে।
শাড়ি দুইটা সুন্দর হয়েছে, এটা ফুটপাতের শাড়ি, কাজের মেয়েরাও পরে না। এটা তুই দল্লি কিনলি গা, তুই দল্লি কিনলি গা, হারামির বাচ্চা, তুই দল্লি কিনলি এটা? হ্যাঁ তোর মা যদি এনে থাকতো না আর কিছুক্ষণ, আমি এটা পাইনি হাতে নিয়েছিলাম না পায়ের জিনিসটা, ঠিক আমি সব টেরে বাইরে যেতাম আমি।
মা জানে তো, এই কারণেই তো সোফা চালায় বাইরে গেছে।
শোন, এই যে সোফাটা আছে না, সোফাটা যদি বন্ধ করে থাকতে পারো আমার সংসারে থাকবি, আর সোফা যদি চলে আমার সংসারটা বাইরে যাবি, আর না হইলে এই যে বস্তা সিলি করে না করে সিলি করে দেবো মুখ। উড়া উড়া। ঈদের দিনে এই শাড়ি পরবি, যদি ঈদের দিনে শাড়ি তুই না পরস না তোর তালাকটা তুমি আমি কয়ে দিলাম, তুই পরবি এই শাড়ি।
প্যান্ট পইরাই।
এক কন্যা ঈদের দিন পরবি। আমি আসলে কাজের মেয়েদের জন্য আনছিলাম এটি, কিন্তু এটা তুই পরবি, তুই পরে আমার সামনে আটবি, আমি দেখব। যা কাজের মেয়েদের এসে দামি শাড়ি কিনা দেবো আমি, শাড়ি কাপড় না, শাড়ি কিনা দেবো। যা ঈদের দিন যদি না পরছস না, ঈদের পরের দিন তালাক নামায় করে সই দেবো। যা হ্যাঁ সামনে থেকে। শয়তান কোথাকার, মাটা একটা শয়তান, মাইয়া দুইটা হয়েছে শয়তান, বাপটা তো ভালোই। আজি সাপ, আজির ঘরে কেমনে যে এই দুইটা পাজি হয়েছে।